আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে জীবন ও জীবিকা বিষয়ের যে পরীক্ষা রয়েছে, পরীক্ষার জন্য একটা একশো পার্সেন্ট কমন সিলেবাস লেকচার বই থেকে। অর্থাৎ তোমরা যদি আমার এই দেওয়া এই দাগানোগুলো তোমরা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছ এই অনুযায়ী যদি তোমরা পড়ে যাও পরীক্ষার জন্য, তাহলে তোমরা কিন্তু একটা ভালো কমন পড়বে। তোমরা আমার সঙ্গে সঙ্গে এগুলো তোমরা বইয়ে দাগ দিয়ে রাখতে পারো। যেমন প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি এখন তোমাদের দেখাচ্ছি। এবার আমরা দৃশ্যপটবিহীন দেখব। দৃশ্যপটবিহীনে তোমরা যা যা পড়তে হবে, ইভেন্ট ম্যানেজমেন্ট, পারিবারিক মজুদ খতিয়ান, এগুলো তোমরা আমার সঙ্গে সঙ্গে বইয়ে দাগ দিয়ে রাখো। এগুলো যদি তোমরা মানে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমরা এগুলো থেকে ধারণা সংগ্রহ করে যদি পরীক্ষার হলে গিয়ে তোমার যদি এরকম প্রশ্ন আসে, এই প্রশ্ন কিন্তু হুবহু আসবে না, ওকে? অন্য গাইডের মতো বা বানিয়ে তারা প্রশ্ন তৈরি প্রণয়ন করবেন এবং এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এইভাবে ধারণা থেকে লিখতে পারো। এবং প্রত্যেকটা অধ্যায়ের এক কথা এবং সংক্ষিপ্ত সবগুলো একটু দেখে যাবে এবং এক কথা আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো পড়লেই যথেষ্ট। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি যেগুলো দাগাচ্ছি ওগুলো পড়লেই হবে। এটা একশো পার্সেন্ট কমন সাজেশন বলতে পারো। এটা পড়লে তোমাদের কিন্তু খুবই কমন আসবে। যদি না আসে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি সাবস তোমাদের কমন পড়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এবার তোমরা স্ক্রিনে এবার একটু লক্ষ্য করো যে আমি সবগুলো যে দেখাচ্ছি তোমরা আমার সঙ্গে সঙ্গে কিন্তু দাগিয়ে নিতে পারো। এবং তোমাদের যদি একটু ঘোলা মনে হয় ভিডিওটা তাহলে তো কোয়ালিটি আপ করে নিবে। ভিডিও কিন্তু আমার ঘোলা নয়, ফোর কে কোয়ালিটি ভিডিও। তো তোমরা স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করে দেখো তোমরা। এবার আমরা স্কিল কোর্সে এসে পড়েছি, ইকো ট্যুর গাইডিং সবগুলো পড়বে। এক কথা আমি দাগিয়ে দিলাম, তবুও তোমরা একটু সবগুলো পড়ার চেষ্টা করবে। এর এর সংক্ষিপ্ত দৃশ্যপটবিহীন ও নির্ভর কিন্তু আমি যেগুলো দাগিয়েছি একশো পার্সেন্ট কমন সাজেশন। আর একটা তোমাদের জন্য জরুরি নোটিশ যে আমাদের এই চ্যানেলে এরকম একশো পার্সেন্ট কমন সিলেবাস আমার চ্যানেলে শীঘ্রই আপলোড করা হবে সম্পূর্ণ ফ্রিতে। শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওয়াচ টাইমগুলো কমপ্লিট করে দিবেন, তাহলেই তোমরা কিন্তু সবগুলো একশো পার্সেন্ট কমন প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা তোমরা একটু ভালো করে এগুলো দাগিয়ে নাও এবং ভুল কোনো দাগাবে না। দরকার হলে বারবার ভিডিওটিকে রিভাইজ করে তোমরা কিন্তু আমার এই দাগানো দেখতে পারো। তো আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এটা অপরিণীয়।